অ অজগর। অজগর ওই আসছে তেড়ে, আম গাছেতে লুকিয়ে সেরে। আ আম। আম পারব ঢিল ছুঁড়ে, খাবো আমরা মজা করে। ই ইঁদুর। ইঁদুর ছানা দুষ্টু ভারী, লুকিয়ে খেলছে ঘরময় সারি। ই ঈগল। ঈগল পাখি যায় উড়ে, আকাশে তার বাসা গড়ে। উ উট। উট চলেছে মরুভূমে, ধীরে ধীরে সে ঘুমায় ঘুমে। উ উষা। উষা আসে মিষ্টি হেসে, আলো ছড়ায় সারা দেশে। রি ঋষি। ঋষি আছেন গাছের তলে, জ্ঞানের কথা তিনি বলে। এ একতারা। একতারা বাজে মিষ্টি সুরে, মন ভরে যায় আনন্দে জুড়ে। ঐ ঐরাবত। ঐরাবত চলে হাতি, আকাশেতে তার গতি। ও ওজন। ওজন করি সব জিনিস, কম বেশি নেই, সঠিক নিশ্চিত। ও ঔষধ। ঔষধ খেলে রোগ সারে, সুস্থ হয়ে সবার মন ভরে।